সালাম করে মাটি দিয়ে এসেছে আল্লাহকে। আপনি বললেন, এটা আবার কিরকম কথা বললেন হুজুর, আল্লাহকে মাটি দেওয়া যায়? হ্যাঁ, দেওয়া তো চাই। আপনি বলতেছেন ডাক্তার সুবহান সাহেব গতকাল ইন্তিকাল করেছেন। সুবহান কে? কথা মনে হয় বুঝতে পারেননি, আমার কথা বুঝতে পারবেন। সুবহান হচ্ছে একমাত্র শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুবহান কোন ব্যক্তি না, সুবহান ওই ব্যক্তি মানুষের ক্ষেত্রে আব শব্দ যুক্ত করতে বাধ্য। আব্দুস সুবহান, আব্দুস সুবহান। অথচ মাইকিং করতেছেন ভাই সকল, আগামীকাল মানে গতকাল রাত দশটায় ডাক্তার সুবহান সাহেব মারা গেছেন।
নাউজুবিল্লাহ।
এটা বলা কি হলো? আল্লাহর কোনো শরিক আছে? আল্লাহর কোনো অংশ আছে? এই নাম কেউ কি নিতে পারবে? অথচ সুবহান বলে আমরা ডাকতেছি। এগুলো আসমা সিফাতের ক্ষেত্রে শিরক। আল্লাহর যতগুলো নাম রয়েছে, সাধারণত আমরা বলি নিরানব্বইটি নাম, অসংখ্য নাম রয়েছে। আপনি আমরা বলছি নিরানব্বইটা নাম, হোক নিরানব্বইটি নাম। আল্লাহর যে নিরানব্বইটা নাম রয়েছে, এই নামে কি অন্য কাউকে নাম রাখা যাবে? তো আল্লাহ দুইজন হয়ে গেল। আপনি এক বান্দাকে বলবেন আল্লাহ, আল্লাহকেও বলবেন আল্লাহ, তাহলে কি আল্লাহ একজন হলো? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তো একজন। সুবহান তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রহমান তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, রহিম তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আপনি ডাকার ক্ষেত্রে বলছেন হে রহমান, রহিম, মালিক, খালেক, কুদ্দুস, এভাবে ডাক দিচ্ছেন প্রত্যেকটা শিরক, প্রত্যেকটা নামের ক্ষেত্রে শিরক, ডাকা যাবে না, অসম্ভব ব্যাপার। আল্লাহ নিকট তওবা করতে হবে। যে তওবা যদি না করে যদি মারা যান, আল্লাহর প্রাণ বলছে জান্নাত আপনার জন্য হবে। কঠিন ব্যাপার, খুবই কঠিন ব্যাপার। সুবহান কোনো ব্যক্তি হতে পারে না। সুবহান ওই ব্যক্তি যাবতীয় দুষ্ত্রুটি থেকে মুক্ত। আর দুষ্ত্রুটি দুষ্ত্রুটি হওয়ার যেগুলো মাধ্যম রয়েছে, সে মাধ্যম থেকে যিনি মুক্ত, তিনি হচ্ছেন সুবহান আল্লাহ রাব্বুল আলামিন। যেমন দুষ্ত্রুটির মাধ্যমকে, দুষ্ত্রুটির মাধ্যম হচ্ছে আপনার স্ত্রী। স্ত্রীর জন্য আপনাকে দোষী করা হয়, হয় না? এই তোর স্ত্রী এভাবে চলে রে, এই যে দোষী, আপনি দোষী, মানে আপনার জন্য আপনার স্ত্রী এভাবে চলে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্ত্রী থেকে মুক্ত, সেই স্ত্রী থেকে কি মুক্ত, এই জন্য তিনি সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের জন্য আপনি অপমানিত হন, লাঞ্ছিত হন। ওর ছেলে নামাজ পড়ে না, বাপজি নামাজ পড়ে না, এই যে ছেলের জন্য আপনার দোষ, ছেলের জন্য কার দোষ? বাপের দোষ হচ্ছে, হচ্ছে না? ছেলের কারণে বাপের দোষ হচ্ছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ছেলে থেকে মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন কি থেকে মুক্ত? ছেলে থেকে মুক্ত, স্ত্রী থেকে মুক্ত, পিতামাতা থেকে মুক্ত, ধন সম্পদ থেকে মুক্ত। যেগুলো বিষয়ে মানুষ দোষারোপ করতে পারে, এইরকম বিষয়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার কারণে তিনি সুবহান। তিনি কি? সুবহান। একমাত্র সুবহানের মালিক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। কারো নাম সুবহান রাখা যাবে না, রাখতে পারেন, তবে শর্ত হলো তার পূর্বে আব শব্দটি যুক্ত করতে হবে।
আল্লাহর কাছে প্রিয়, আল্লাহ রাসূলের কাছে প্রিয় হচ্ছে আল্লাহর নামে নামকরণ। আল্লাহর নামে যেগুলো নাম রাখা হয় এগুলো প্রিয়, তবে শর্ত হচ্ছে তার পূর্বে আব শব্দটি যুক্ত করতে হবে। যেটা আল্লাহর কাছে অধিক প্রিয় সেটা যদি আপনি ভুলভাবে যদি উচ্চারণ করেন সেটা আবার আল্লাহর কাছে অধিক পাপের কাজ হবে, শিরক পাপ। যার কারণে আপনাকে শিরকের দোয়া মুখস্থ করতে হবে। কেমন আপনি বহুজনকে বলছেন, এ মালিক কি খবর রে, মালিক কান্না, এটা তেলাওয়াত করছি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। তামাম আল্লাহ। জব্বার কার নাম? আল্লাহ। কেন জব্বার কি করছো? আল্লাহ বলছে কেন আল্লাহ কি করছো? নাউজুবিল্লাহ। এগুলো আপনি স্বাভাবিক মনে করছেন, কত বড় বড় পাপ করছেন। মানুষ মুখ দিয়ে এমন কিছু কথা বলে, বলার কারণে ওই মুখটাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে, বুঝতে পারছেন না। কেন খালেক কি করছো রে? এইভাবে আমরা কিন্তু স্বাভাবিক কথা বলি, যার ফলে আপনার শিরক থেকে মুক্তির জন্য দোয়া করতে হবে। শিরক থেকে মুক্তির দোয়া পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পাপ। এখানে যদি ধরি একজনও পারবে, যদি বলি শিরক থেকে মুক্তির দোয়া একজন পারবে, আর আমরা নাকি দোয়াই করি না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহ আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি কিন্তু আন উশরিকা শিরক করা হতে, আনা আলাম যেটা আমি জানি, জানা শোনা করছি। আপনি জানেন যে সুবহান বলে ডাকা যাবে না, আপনি জানেন যে খালেক বলে ডাকা যাবে না, আপনি জানেন যে মালিক বলে ডাকা যাবে না, কিন্তু মুখ ফুসকে বেরিয়ে যাচ্ছে, হচ্ছে না? তাহলে এটা জেনে শুনে শিরক করছেন। আল্লাহ এটা তো আপনার নিকট পানা পানা চাচ্ছি। ওয়াস্তাগফিরুকা, আমি আরো ক্ষমা চাচ্ছি, লিমাল আলাম, যেটাতে শিরক এটা আমি এতদিন জানতামই না। এই যে হয়তো এতদিন আপনি জানতেন না যে নাম বলে ডাকা শিরক, এবার ডাকা শিরক জানতেন, তাহলে এতদিন বলে গেছেন যেটা না জেনে বলেছে আল্লাহ, এই পাপ তুমি মাফ করে দাও। প্রত্যেকদিন বলতে হবে এটা, প্রত্যেকদিন অবশ্যই অবশ্যই বলতে হবে এটা আপনাকে, আপনাকে মুখস্থ করতেই হবে, অবশ্যই করতে হবে। কেন আপনি করবেন? কেন বহু শিরক করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি শিরক করে ওর যত আমল রয়েছে, সালাতের আমল বলেন, সিয়ামের আমল রয়েছে বলেন, যত ইবাদত বলেন, যত আমল রয়েছে, ফাকাদ হাবিত আমল, তার সমস্ত আমল বিনষ্ট করে দেওয়া হবে। খুব কঠিন না যদি আপনি শিরক করেন। রাসূলকে ডেকে আল্লাহ বলতেছেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল, আপনিও যদি শিরক করেন আপনার সমস্ত আমল বিনষ্ট করে দেবো আমি। রাসূলকে যদি এইরকম যদি ধমক দিতে পারে, আপনার আবার কি অবস্থা? তাহলে সুবহান একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। কোন বান্দা সুবহান হতে পারে, তার হবে আব্দুস সুবহান। তার কি হবে? আব্দুস সুবহান। নাম রাখতে পারে তো আব্দ শব্দটি যুক্ত করতে হবে।